আজ শুক্রবার পয়লা চৈত্র দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং সভমায় নামা। একশো আটবার জপ করতে ভুলবেন না আজ। যদিও শুক্রবার, তৎসত্ত্বেও বলবো, তার কারণ হচ্ছে আজ মঙ্গল গ্রহ সন্ধ্যা ছটা বেজে বাইশ মিনিটে শনির সাথে সম্মিলিত হবে, রাশি পরিবর্তন করবে। অবশ্যই আপনারা মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। শনি মঙ্গলের এই সংযুক্তির কারণে আগত পঁয়তাল্লিশটি দিন আপনাদের উপরে কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। আজ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের অন্তিম মাস অর্থাৎ চৈত্র মাসের প্রথম দিন। এই চৈত্র মাসে কি করবেন, কি করবেন না, আর কি করলে দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, অর্থ লাভ করতে পারেন, চাকরি পেতে পারেন বা জীবনের সমস্ত সমস্যার সমাধান হতে পারে, অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এই চৈত্র মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ, আবার রাহু বুধের জড়ত্ব যোগ, বছরের প্রথম চন্দ্রগ্রহণ, বছরের প্রথম সূর্যগ্রহণ, নীল পুজো, চড়ক পুজো সবই কিন্তু এই চৈত্র মাসে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, রাতের বেলা আপনার আর্থিক মুনাফা আরও বেশি লুটতে চলেছেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলেও ফেরত পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন বা নিকটে স্থানীয় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে ছোটোখাটো কোনো সফর করতে পারেন, যা আপনাদেরকে মানসিক প্রফুল্লতাই দেবে। আপনি দীর্ঘদিন ধরে যেমন কর্ম করতে চাইছিলেন সেই ধরনের কাজই কিন্তু আজ আপনারা পেতে পারেন। অবসরকালীন সময়ে ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা করুন, পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করতে পারেন। প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়েও সজাগ থাকার চেষ্টা করুন।